এই মধু, মধু কোথা থেকে এনেছো?
হ্যাঁ,
যেখানে পাই স্যার ওখানে ভাঙি স্যার।
কোথায়, কোথাকার মধু এটা?
পাড়া গ্রামে ভাঙিস, যেখানে আগে যেখানে পেলে সেখানে ভেঙে বিক্রি করে।
এ ভালো মধু কি করে বুঝবো?
মধু দেশলাই মারো স্যার, মধু টাকা ধরো, টাকা ধরবে না স্যার। মধু কাপড় দিয়ে কাপড়ে লাগবে না স্যার।
হ্যাঁ, ওইরকম হয় নাকি?
হ্যাঁ স্যার, আপনি দেখেন এদিকে না, এদিকে আসুন।
এ মৌমাছিও মেরে আনতে হয়েছে?
না না, ধোঁয়া দিয়ে ভাঙি আমরা, ধোঁয়া দিয়ে ভাঙি।
হ্যাঁ
দেখো মধু, মধু হলে না মধু কাপড় দিলে কাপড়ে লাগবে না স্যার।
হ্যাঁ, মানে কাপড়ে লাগবে না?
না স্যার, দেখুন এক পুরা কাপড়ে লাগবে না মধু, লেগে গেলে তো এখন বলবে আমাকে।
কত করে?
ছশো করে স্যার, ছশো করে।
হ্যাঁ, ছশো টাকা।
হ্যাঁ স্যার,
দেখি ভেতরে এটা খুলে দেখি ভেতরে কি আছে।
মধু হানি হানি বি হানি।
তোকে দাঁড়া দেখা তোকে দাঁড়া দেখি।
হ্যাঁ, বিহানি, বিহানি তো না এটা।
হ্যাঁ দেখে নিন আগে স্যার, মধু দেশলাই মারো।
হ্যাঁ, দেশলাই কিরকম?
হ্যাঁ দেখে নিন,
ফেসবুক में मिस्सा कमाएगा इसको देखते।
দেখে নিন। মধু হলে না মধু কাপড় দিয়ে কাপড়ে লাগবে না স্যার।
হুম, হ্যাঁ,
দেখে নিন,
মধু দিলে এবার কি হবে?
ধরাবো,
ধরে লেগে ধরবে না?
ধরবে না স্যার। গুড় চিনি হলে না সঙ্গে সঙ্গে জলে ছাই হয়ে যাবে, এর মধ্যে টাকা ধরবে না স্যার। দশ লাগে, জল উঠবে না স্যার।
ওই তো জল উঠছে তো, এই তো তোমার দেখানো।
দেখে নিন, দেশলাই দেশলাই দাও না স্যার।
আগুন পেলে শোনো, আগুন পেলে এই যে দেখো জল।
ভাত রান্না করে ফুটে না স্যার।
না না, এই যে তুমি দাও আগুন দাও, ওপরে যে জলটা আছে সেটা উঠছে দেখো।
আর স্যার দেখে নিন, জল গুড় চিনি জল হলে সঙ্গে সঙ্গে জলে ছাই।
হ্যাঁ, আরে বাবা জল, জল আছে, এই তো, এই তো জল ফুটছে তো,
আর দেখে নিন আগে স্যার, আগে
আরে কাকা তুমি ভাত পড়ো না, উনি মধু ফুটবে।
এই তো জল ফুটছে, এই তো জল ফুটছে, এই তো জল ফুটছে।
দেখে নিন আগে। জল নেই স্যার,
আরে বাবা এটা জল, জল ছাড়া কি হবে? মধুর মধ্যে জল থাকে নাকি ওই রকম?
জলের সাথে গুলবে না মধু,
আরে বাবা এই দেখো তোমার, এই দেখো, এই এই দেখো জল ফুটছে, মানে জলটা উড়ে
কাঁচের বোতলে নিয়ে আসো কাকা মধু, মধু জলের সাথে কোনোদিন মিক্স হবে।
জলের সাথে গুলবে না মধু।
যাচ্ছে, জলটা উড়ে যাচ্ছে বাবু, তুমি আমাদের কাছে ভুল মানে বোকা বানাচ্ছ। ওই তো জল উড়ে যাচ্ছে।
এটা জল নেই স্যার, এটা জল নেই।
হ্যাঁ, জল উড়ে যাচ্ছে তো। তুমি বলো না, আমরা মধু নেব, মধু নেবো, কত করে লাগ দিতে হবে?
হুম দাদা স্যার পঞ্চাশ টাকা কম দেবেন
পঞ্চাশ টাকা। না, তোমার জল দেওয়া আছে, তুমি আরেকবার দেখাও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি একেবারে পরিষ্কার।
মধু। আর দেখো মধু জলে আছে না,
না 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 না, তুমি আরেকবার টাকাতে দাও, জল উড়ে যাচ্ছে।
কাকা কাকা আপনি কাঁচের গ্লাসে জল নিয়ে আসো,
হ্যাঁ,
না তো হ্যাঁ আমাদের খানে প্লাস্টিক।
মধু জল কোনোদিন মিক্স হবেই না। দেখো জল,
আরে বাবা ওটা সিরাপ পাওয়া যায়।
আপনি এর মধ্যে জল নিয়ে আসো ভরো, একটুখানি জল নিয়ে আসো ভরে, এর মধ্যে জল আর মধু কোনোদিন মিক্সই হবে।
না না, তোমাকে বলি শোনো, তুমি যাই বলো,
আপনি কাস্টমার কাকা, আপনি বলতে পারেন।
না না, এটা এক ধরনের সিরাপ পাওয়া যায়।
আপনার নাম
নেবো। তোমার মিক্স মিক্স যদি থাকে বল, মিক্সড আছে, তোমার জল উড়ে যাচ্ছে তো আগুন দিলে।
যা বলো আপনি কাস্টমার আছেন।
না না নিয়ম, তুমি আরেকবার দেখাও আমাকে, আরেকবার দেখাও। আমি তো বলছি আমি ভিডিও করছি, সবাই এটা দেখতে পাবে। দাদা ভালো করে দেখুন, হ্যাঁ
নিশ্চয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল থাকলে মধুতে,
দেশলাই দাও, দেশলাই
মেসেজ নাই।
মধুতে জল থাকলে কিন্তু জলটা ফোটা শুরু করবে, বুঝলেন?
দেশলাই দাও।
হ্যাঁ, আর নালে আর টাকা জ্বলবে না, জেলে দেবো, জেলে দেবো।
হ্যাঁ, নাহলে টাকা জ্বলবে না। আপনি
হ্যাঁ দাও দাও, আমি দাও
কি করে কোনো কোনো বিজ্ঞানের টাকাটা জ্বলে না, উপরে উপরে যেটা রয়েছে পোড়ানোর মতো নেই।
আমার আমার আমাকে বলতে দেবে, তারপরে আপনি করবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম
হ্যাঁ দেখি গুড় চিনি হলে না, দেখে নিন আগে, গুড় চিনি হলে সঙ্গে সঙ্গে জলে ছাই হয়ে যাবে।
এই তো, হ্যাঁ এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে কালো
ওই যে জ্বলছে, ওই যে ওই যে ওই যে
জলে
হয়ে যাচ্ছে, ওই যে জল ফুটছে, জল ফুটছে বাবু, আরেকবার দাও আগুন, জল ফুটছে, এই যে কাল,
ওই যে ওই যে ওই যে বুলবুল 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 বুল বুলবুল বুলবুল বুলবুল
আরে
এই যে
করছে।
ভাত রান্না করলে ফুটে না।
এই যে কালো হয়ে গেছে, এই দেখো কালো হয়ে গেছে, এই দেখো, এই দেখো,
বললে হলো নাকি?
আরে
এই তো ফুটছে, এই তো ফুটছে, এই তো জল ফুটছে,
হ্যাঁ, এটা কি ফুটছে না নাকি? এই যে ফুটছে,
জল গুড় চিনি হলে সঙ্গে সঙ্গে জল।
এই তো জল ফুটছে। যার আরে বাবা এই যে জল ফুটছে মানে তোমার জলটা বেরিয়ে যাচ্ছে। এটা মনে রাখবে বাবু, এটা হচ্ছে তুমি ভেজাল মধু বিক্রি করতে,
এই যে তোমার ভেজাল না থাকলে না এখানে তোমার যত মধু আছে সব শেষ হয়ে যেত এখন পর্যন্ত। এই দুজনে নিয়ে নিতে।
হ্যাঁ তোমার ভেজাল আছে, আমি নিয়ে নিতাম, তোমার ভেজাল আছে, কি ভেজাল আছে তোমার বলো?
আমরা ভেজাল কি,
না না খাবার জিনিসে কি ভেজাল দিয়ে দিচ্ছ তুমি?
আমরা কি ভেজাল দেবো? আমরা
এই তো দেখছি তুমি খাবারের জিনিসে ভেজাল করছো।
আমরা ভেজাল দিই না।
স্যার আপনি যাবেন আমার সাথে? স্যার আপনার গাড়ি আছে স্যার?
হ্যাঁ না না কোথাও যাওয়ার দরকার নেই, আমি আমি পরিষ্কার পরিষ্কার বললাম, এর মধ্যে সিরাপ দেওয়া আছে,
আমি কোথায় ভেঙেছি আপনাকে দেখিয়ে দেবো। চারটে লোককে জিজ্ঞেস করে নেবো স্যার, তবে নেবে, এমনি নেবে।
হ্যাঁ হ্যাঁ, সুগার সিরাপ দিয়ে কর্ন কর্ন সিরাপ আছে, কর্ন সিরাপ আছে।
সিরাপ আর জল দিয়ে কর্ন সিরাপ পাওয়া যায়, কর্ন সিরাপ আমি দেখাবো, কর্ন সিরাপ এবং জল এই দুটো দিয়ে কিন্তু এই মধুটা বানানো। আর আপনি এই ফলস কেন মধু বিক্রি করতে এসছেন মৌমাছি মেরে?
হুম,
কি দরকার আছে ভাই? কি নাম আপনার? কোথা থেকে আসেন? কোথা থেকে আসেন আপনারা?
উনি ফুড ইন্সপেক্টর এখনই ইয়ে করে দেবে, ভালো করে বলে দাও যা বলার।
এই দেখুন আপনার সব ফুটছিল, বুঝলেন? এই দেখুন
মানে স্যার
ফুটছিল। তবে এখানে এখানে যে মধুটা যে মধুটা উনি বিক্রি করছেন,
ধরতে বলছে, ধরুন না স্যার।
একটু দাও তো এখানে,
যে যে মধুটা দেখুন না, এই দেখুন এখানে যে মধুটা উনি বিক্রি করছেন, কোনোদিন কোনোদিন মধু যদি আপনি অরিজিনাল পান, উনি যেটা টাকার উপর দিয়ে দেখাচ্ছে কিংবা একটা চামচের উপর, এনাকে এখন চামচের উপর দিয়ে দেখাতে বলতে পারি, হ্যাঁ চামচের উপর দিয়ে হলেও কিন্তু ফুটবে জলটা, মধুর সঙ্গে যে জলটা রয়েছে, অর্থাৎ উনি যে কর্ন সিরাপটা মিশিয়েছেন মধুর সঙ্গে এবং এসেন্স মিশিয়েছেন, সেটা নিয়ে উনি বিক্রি করতে এসেছেন।
বেশি দিও না। হ্যাঁ, এত দিয়ে দিলে কেন দাদা? দাদা চিনি চিনি ইয়ে আছে।
প্রথমেই যারা রয়েছেন তারা কিন্তু একটা জিনিস জানবেন, প্রথমেই তারা মধুটাকে নেবেন চামচ কিংবা এই যে উনি টাকা দেখাচ্ছেন এই রকম জিনিসের নিচে আগুন দেবেন, আগুন দিলে দেখবেন জলটা ফুটে ওড়া শুরু করে দেবে। আর এখানে কিন্তু তাই হলো, অর্থাৎ মধু বিক্রি করতে এসছে ভাই, আপনারা কিন্তু মধুটা ভেজাল মধু বিক্রি করতে এসছেন।
হ্যাঁ দাদা আপনি বলতে পারেন দাদা, আপনি কাস্টমার আছে দাদা।
কিসের কাস্টমার ভাই? আপনি কি আমাদের বোকা ভাবছেন?
এমনি এমনি স্যার একশো জন বলে সারাদিনের মধ্যে, সারাদিনে এমনি একশো জন বলে কে ভেজাল আছে ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরকম ধরে না কেউ। এটা দেখালাম যে ঠিক আছে ভাই, আপনার মধুটা নিয়ে যান। যদি ভালো মধু হতো আপনার কাছ থেকে নিতাম। এই মুহূর্তে আমার মধুর
নম্বর দিয়ে দাও আপনাকে, চা চাকু হলে ফোন করে দেবো আপনাকে, চোখের সামনে ভাঙবো আপনার।
চোখের সামনে ভাঙবো স্যার, আপনি দাঁড়িয়ে থাকবে। আপনি আপনি
আপনি এখানে নিয়ে চলে আসবেন, এইরকম ভাবে প্রমাণ করে দেখাবেন।
নম্বর দিয়ে দাও,
আপনার কাছ থেকে আমি দু কেজি মধু নেবো।
নম্বর দিয়ে দাও,
দু কেজি কি স্যার?
হ্যাঁ
নম্বর নিয়ে নাও।
আপনি আমার দাঁড়াবে, এই অঞ্চলে কোথাও ভাঙবো, আপনি দাঁড়াবে, আপনার বালতি হবে, আপনার সব কিছু হবে।
হ্যাঁ, কিন্তু এই মধু আনবে না,
শুনুন না স্যার, আপনার বালতি হবে, আপনার সব কিছু হবে, আপনার চোখের সামনে ভাঙবো আর এমনি করে দেখাবো।
না, সামনে চোখের সামনে ভাঙবো।
আর যদি এমনি না হয় স্যার, তাহলে তুমি যা বলবে স্যার আমি তাই করবো।
হতে পারে।
আমি টেস্ট করেছি, মধুর মধুর গন্ধ আছে, চিনির গন্ধ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি কি এই দেখো উনি উনি কি বলে আরেকবার বলুন।
আমি টেস্ট করেছি, এটা হাতে নিয়ে টেস্ট করেছি, মধুর গন্ধও আছে, মধুর একটা যা এসেন্স হয়, চিনিরও ইয়ে পেয়েছি, টেস্ট পেয়েছি।
হ্যাঁ, হুম, একদম। অর্থাৎ ইনি এরা যেটা করছে, নাম্বার ভাই তুমি এখানে নিয়ে চলে আসবে, এই গ্যারেজটা দেখে যাও, এখানে এখান এরাই আমাকে ফোন করবে, হ্যাঁ আমি চলে আসবো, নিয়ে নেবো তোমার কাছে।
নম্বর নাও,
তোমার নাম কি, কোথায় থাকো?
ঘোড়া বাজবে।
বজবজ থাকো। আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে আপনারাও একটু দেখে নিলেন, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।